আমি অনেক দিন আগে মাইক্রোল্যাবের একটি সাউন্ড সিস্টেমের উপর রিভিউ ভিডিও করেছিলাম, আপনারা বেশ পছন্দও করেছিলেন। তাই অনেক দিন পর আবার একটি বাজেট ফ্রেন্ডলি সাউন্ড সিস্টেমের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি ইশতিয়াক খান ঝুমন রয়েছি আপনাদের সাথে। রিভিউ এবং আনবক্সিং এর পূর্বেই প্রোডাক্টের যে প্রাইস সেটা আমরা জেনে নিব। আমি প্রোডাক্টটি কিনেছি দারাজ থেকে, শিপিং চার্জ সহ দাম পড়েছে 1832 টাকা। অতএব বুঝতেই পারছেন আমি কোনো বিক্রেতা নই, আর প্রোডাক্টের দাম বাড়তে কমতে পারে। আমরা এই ভিডিওতে creative SBS 120 মডেলের একটি সাউন্ড সিস্টেমের আনবক্সিং এবং রিভিউ করব। তো চলুন দেরি না করে ঝটপট বক্সটিকে আনবক্স করা যাক। বক্স কন্টেন্টে রয়েছে স্পিকার দুটি আর সাবউফার একটি, অর্থাৎ বুঝতেই পারছেন এটি হচ্ছে 2:1 সাউন্ড সিস্টেম। আর সাথে পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল। অবশ্যই এই রিমোট কন্ট্রোলটি ওয়্যারলেস না, এটার সাথে একটা লম্বা তার লাগানো আছে যেটার মাধ্যমে আপনারা এর ভলিউমকে কম বেশি করতে পারবেন। সাধারণত এর যে স্পিকারগুলো এগুলো হচ্ছে 2.5 ওয়াটস RMS। এ ধরনের স্পিকারগুলোকে বলা হয় স্যাটেলাইট স্পিকার। সাবউফারটি হচ্ছে 4 ওয়াটের, আর এর যে ফ্রিকোয়েন্সি রেসপন্স টাইম সেটা হচ্ছে 50 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত, SNR 75 dB পর্যন্ত। আর পুরো সাউন্ড সিস্টেমে পাচ্ছেন 1 ইয়ার হার্ডওয়্যার ওয়ারেন্টি। চলুন কিছু মিউজিক প্লে করা যাক। তবে ক্যামেরার যে রেকর্ডিং হয় সাউন্ডটা, সেটা আসলে রিয়েল যে সাউন্ডের যে ফিলটা সেটা আসলে ক্যামেরায় কখনোই পাবেন না। তারপরে যাতে কাছাকাছি আপনারা একটা আইডিয়া নিতে পারেন তার জন্য আমি বেশ কিছু মিউজিক প্লে করছি, যেখানে কিছু ভোকাল থাকবে, কিছু মিউজিক থাকবে। এতে করে আপনার ইনস্ট্রুমেন্টাল সাউন্ড এবং ভোকাল সাউন্ডের যে ডিফারেন্সটা সেটা কিছুটা বুঝতে পারবেন।
The summer's calling. The summer's calling. If the kingdom's overthrown, meet me at the cornerstone. I know that I can't be without you. This bond is solid gold. We're a diamond and an emerald. It took me forever to find you. 'Cause when it's all over, the love that you give will be there to guide you in every way. Now we've been through the cold and darkest days. The summer's calling.
এখন কিছু ভালো মন্দ ইনফরমেশন দেওয়া যাক। এখন যে তথ্যগুলো দিব সেগুলো আমার ব্যক্তিগত মতামত, তাই এই ক্ষেত্রে কারো কারো দ্বিমত থাকতেই পারে, কেননা এক একজনের সাউন্ড সিস্টেমের যে অবজারভেশন এটা এক এক রকম হয়ে থাকে। তো আমার অবজারভেশনের সাথে হয়তো বা আপনার অবজারভেশন নাও মিলতে পারে, তবে আমি চেষ্টা করেছি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে যাতে অনেস্টলি আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারি। নাম্বার 1, সাউন্ড কিন্তু প্রচণ্ড লাউড সাউন্ড পাবেন না, একটা রুমের জন্য যথেষ্ট এই ধরনের সাউন্ড আপনারা এটার কাছ থেকে আশা করতে পারেন। এবং এটার যে সাউন্ড সিস্টেম মোবাইলে আমি প্লে করে আপনাদের সাথে শেয়ার করেছি, তবে মোবাইল থেকে বেটার সাউন্ড কোয়ালিটি এবং সাউন্ডেরও বেশ কিছুটা ভলিউম আমি মনে হচ্ছিল বেশি পাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার ডেস্কটপ কম্পিউটারের সাথে। অর্থাৎ আপনি ল্যাপটপ এবং মোবাইলে সাউন্ড কিছুটা কম পেলেও আপনি ডেস্কটপের সাথে যখন কানেক্ট করবেন তখন কিন্তু ভালো একটা সাউন্ড আপনি এর কাছ থেকে পাবেন। আর এর যে ভোকাল কোয়ালিটি আমি বলবো আমার কাছে বেশ ভালো লেগেছে, কেননা এর সাউন্ড কোয়ালিটি বেশ শার্প ছিল, অর্থাৎ ভোকালের যে সাউন্ড সেগুলো আমি বেশ শার্প পাচ্ছিলাম। তবে ঘাটতি মনে হয়েছে বেসে। অনেক সময় এরকম হয় না যে একটা মিউজিক প্লে করছি, মনে হচ্ছিল যে বেসটা যদি সামান্য আরেকটু বেশি হতো তাহলে সাউন্ড কোয়ালিটি একদম 100-এ 100 হতো। মানে এরকম একটু জাস্ট মনে হয়েছে যে বেসটা কিছু কিছু জায়গায় মিস করে গেছে। যদি আপনারা এর যে প্রাইস সেটা খেয়াল করেন, 1700 এবং 1800 টাকা প্রাইসের মধ্যে creative এর প্রোডাক্ট, তো creative নামেই একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, প্লাস এর যে সাউন্ড কোয়ালিটি, আমি বলবো এই যে প্রাইস রেঞ্জ এই 1700-1800 টাকা দামের মধ্যে এটা বেস্ট একটি সাউন্ড সিস্টেম আপনার ডেস্কটপ কম্পিউটারের জন্য। বা আপনি চাইলে এটাকে আপনার মোবাইল ফোনের সাহায্যে প্লে করে ইউজ করতে পারেন। তবে পার্টি করার মতো কিন্তু সাউন্ড সিস্টেম পাবেন না, আমি বারবারই বলছি একটা রুমের জন্য যথেষ্ট, কিন্তু খুব বেশি যে লাউড সাউন্ড সেটা পাবেন না। তবে কোয়ালিটি সাউন্ড আপনি এটার কাছ থেকে আশা করতে পারেন। তো সমস্ত বিষয় যদি আপনার বিবেচনায় আমার সাথে মিলে যায়, যেমন আমি এই সাউন্ড সিস্টেমটা নিয়েছি আমার ডেস্কটপের জন্য, আমি এর আগে মাইক্রোল্যাব ইউজ করেছি, সো আমার কাছে মনে হচ্ছে মাইক্রোল্যাবের যে বেস এটা কিছুটা বেশি ছিল এটার তুলনায়। তো আমার সেই যে সাউন্ড সিস্টেমটা ওটার প্রাইসও এটা থেকে বেশি, সো সেটা একটু বেস বেশি হতেই পারে এবং সাউন্ড কোয়ালিটি কিছুটা বেটার হতেই পারে। প্রায় 1000 টাকা প্রাইস মেবি এটা থেকে বেশি। সো সেই হিসেবে বলবো যে প্রাইসের দিকে যদি আমি তাকাই, আমি বলবো বেস্ট একটা সাউন্ড সিস্টেম এই প্রাইসের মধ্যে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তো I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর এই ধরনের আরো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন যে ভাইয়া আমরা এই ধরনের বা এই টপিক্সের ভিডিও চাই, সেগুলো একটু কষ্ট করে কমেন্ট সেকশনে লিখবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।